এইটা আছে ভাই আপনার 1150 টাকা। পরে এইটা আছে 1100 টাকা, এইটা আছে আবার 950 টাকা ভাই। জামা তো এই আপনার বোরিং করা, এগুলো আছে 1050 টাকা, 1500 টাকা। অন্য আপনি পিন করা কাজ। আবার এটা আছে 1500 টাকা। পরে এগুলো আছে জামার সামনে কাজ পিছনে কাজ বারিশ
আজকের ভিডিওটাই হচ্ছে সেই আপুদের জন্য যারা ইন্ডিয়ান বা পাকিস্তানি থ্রি পিস করছেন, ভাবছেন কোন রেটে বা কোন দামে বিক্রি হয়। তাই আজকে আমি শহীদুল স্পষ্ট একটি ধারণা দেব। এ ধারণা থেকে আপনার অভিজ্ঞতা হবে যা দোকানদারের কাছে গিয়ে আর কোনোদিন প্রতারিত হতে হবে না। প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি গাউসিয়া মার্কেট থেকে। গাউসিয়া মার্কেটে আমি আসলাম থ্রি পিস শোরুমে। দেখেন পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস আছে এই শোরুমে, অনেক থ্রি পিস আছে। আমাদের আজকে থ্রি পিস দেখাবেন রাকিব ভাই। আজকে আমাদের থ্রি পিস দেখাবেন রাকিব ভাই। থ্রি পিস দেখানোর মধ্যে সহযোগিতা করবেন রাকিব ভাই। চলুন আমরা দেখি কি দামে থ্রি পিস পাওয়া। পাইকারি দামটাই বলবেন না?
1150,
কত এটা?
1150 টাকা। এমনি এটা আপনার Indian three piece।
কি থ্রি পিস এটা? Indian three piece না?
হ্যাঁ ভাই, থ্রি পিস।
ও, কাজটা তো অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, এই দেখুন না তো আপনি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস ওড়না না?
হ্যাঁ ভাই, প্রতিটা মালের ভিতরে আপনি গর্জিয়াস অন্য কাজ, শাড়ি অন্য কাজ করা।
গর্জিয়াস ওড়না,
এই দেখেন,
পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ। যাই হোক, প্রত্যেকটাই গর্জিয়াস না ওড়না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রতিটা মালের সবগুলো গর্জিয়াস অন্য কাজ।
আচ্ছা, কোন পর্যন্ত?
এই দেবে এগুলো সবই 1150 টাকা ভাই।
1150 টাকা।
হ্যাঁ, সবগুলো আপনার শাড়ি ওনা কাজ করা।
আচ্ছা, পরেরটা দেখি ভাই, এটা কত?
এটা 1350 টাকা,
1350 টাকা। ওড়না গর্জিয়াস,
ওনা গর্জিয়াস কাজ করা।
ওড়না গর্জিয়াস না? আচ্ছা, এন থেকে কতটুকু পর্যন্ত একই দাম?
কেন শুধু একটাই ভাই।
একটাই। পরে
হ্যাঁ, পরে এগুলো আছে 1150।
আরে
হ্যাঁ, এগুলো আছে আপনার 1150।
1150।
আবার এগুলো আছে একটু দামের ভিতরে পাইকারি।
রাকিব ভাই, এগুলো তো পাইকারি বলছেন, যে নিয়ে পাইকারি নিতে হবে,
হ্যাঁ ভাই, আমাদের কাছে সব, হ্যাঁ ভাই পাইকারি। আমাদের মূলত ইন্ডিয়ান থ্রি পিস তো সবগুলো আপনার রেট কম ভাই, পাইকারি।
পাইকারি।
আবার এদের এগুলো আছে বিশাল থ্রি পিস,
এই লাইনটা দেখি, পরেরটা কত?
এগুলো আবার আছে আপনার 1600 টাকা ভাই।
1600 টাকা।
হ্যাঁ ভাই, এটা আপনার সবগুলো টিস্যুর ভিতরে কাজ করে, এমনকি সেলোয়ারে সহ কাজ করা ভাই।
কাছ থেকে দেখাই, যেহেতু এটার দাম বেশি। ও, কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ
এটা পাকিস্তানি না? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি সেলোয়ারের কাজ করা,
এই যে সেলোয়ারে সহ ভাই কাজ করে, দেয় প্রতিটা সেলোয়ারে কাজ করে, দেখছেন?
এর জন্যই দাম বেশি না?
হ্যাঁ ভাই। আবার এই যে কাতান থ্রি পিস আছে 1300, কাতান থ্রি পিস 1300, 4 পিস।
এটা কি? এটা কত? 4 পিস।
হ্যাঁ, এই যে ওনাগুলো খুব সুন্দর, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই, গর্জিয়াস ওনা।
ও, ওড়নাগুলো অনেক সুন্দর।
এই যে ওনাগুলো দেখছেন,
কত পড়বে এটা?
এটা 1300 টাকা ভাই।
1300 টাকা। পরবর্তী ভাই, রাকিব ভাই,
পরে এইগুলো আছে আপনার এই 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ ভাই, পুরো অল ওভার আপনার কাজ করা, জামাতেও কাজ করা।
ওড়নাতেও কাজ করা, খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু পাইকারি রেটে, এটা কোথাও এত কম দামে আর কোথাও পাবেন না।
রাকিব ভাই পরে
পরে এগুলো আছে আপনার 1300 টাকা, এগুলো আছে 900 টাকা।
1300 টাকা, 900 টাকা,
পরে এগুলো আছে আপনার 1600 টাকা, এটা আছে আপনার 1300, সেলার সহ কাজ করা।
1300। ওয়াও, এটা সেলোয়ার, বা সেলোয়ার গর্জিয়াস কাজ করে না।
হ্যাঁ, সেলারের সবের গর্জিয়াস কাজ করা।
জামাটা দেখি।
আর এই হলো আপনার অল ওভার জামাতে কাজ করা, অন্য তো আপনার কাজ করা।
ওয়াও, যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করে তাদের জন্য এই থ্রি পিসটা, তাই না?
হ্যাঁ ভাই, তাদের জন্য।
আচ্ছা, পরে রাকিব ভাই পরে
পরে এগুলো আছে জামার সামনে কাজ, পিছনে কাজ, বারিশ অল ওভার, পিছনেও কাজ আছে ভাই।
এটা পিছনে কাজ আছে। আচ্ছা আচ্ছা, এটা কত তাইলে?
এটা আপনার 1500 টাকা ভাই।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অন্য তো আপনার গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা তো গর্জিয়াস, ওড়নাটাও একদম গর্জিয়াস। হ্যাঁ, ওয়াও, অনেক।
এই যে ভাই, এই যে এটা আছে আবার 1300 টাকা, সেলারে সহ কাজ করা, অন্য তো গর্জিয়াস কাজ করা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে 1500 টাকা।
এটা 1500 টাকা।
1500 টাকা, সেলারে সহ কাজ করা।
হ্যাঁ, সেলোয়ারের কাজটা গর্জিয়াস, একবারে উপর পর্যন্ত কাজ।
এটা হ্যাঁ, উপর পর্যন্ত কাজ। আবার এটা ব্যাক পার্টে সহ কাজ করা।
দেখেন প্রিয় বন্ধুরা, উপরে পর্যন্ত কাজ। হ্যাঁ, ব্যাকপার্টেও কাজ।
ব্যাক পার্টও কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এগুলো আছে সেলারে সহ কাজ করা, 1500 টাকা।
এটা কত ভাই?
অন্য আপনি প্রিন্ট করা কাজ করা,
ওড়নাটা প্রিন্ট হবে, তাই না?
এই যে এরকম প্রিন্ট।
দেখুন বিয়াস, ওড়নাটা প্রিন্ট হবে। প্রিন্ট হলে কিন্তু কাপড়টা অনেক সুন্দর, একদম সফটের মধ্যে, সিল্ক, সিল্ক, হালকা সিল্ক নাকি?
হ্যাঁ ভাই, সিল্কেটিক সেলারে সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা, পরেরটা রাকিব ভাই
এইটা আছে ভাই আপনার 1150 টাকা।
1150 টাকা,
হ্যাঁ ভাই। আবার এইগুলো আছে 1300, এই যে অন্য সহ আপনার কারচুপি কাজ করা, 1300 টাকা।
1300 টাকা। প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান। প্রিয় বন্ধুরা, এগুলো হয়তো কমে পাওয়া যাবে যদি ডুপ্লিকেট হয়, তাই না? আর এটা কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল।
হ্যাঁ ভাই, আমাদের সম্পূর্ণ ভাই ইন্ডিয়ান।
অরিজিনাল না ভাই?
হ্যাঁ ভাই, সব ইন্ডিয়ান।
অরিজিনাল। আচ্ছা, পরে ভাই
পরে এইটা আছে 1100 টাকা।
1100,
হ্যাঁ, অল ওভার কাজ করা, জামার ব্যাক পার্টে সহ কাজ করা,
ব্ল্যাক পাড়ে সহ কাজ করা। ওয়াও,
এই যে উন্নত সহ কাজ করা, উন্নয় সহ কাজ করা।
ওড়না সহ কাজ করা। রাকিব ভাই পরে এটা
পরে এইটা আছে আপনার 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ ভাই, 4 পিস।
আচ্ছা,
এইটা আছে আবার 950 টাকা ভাই, 950 টাকা।
950 টাকা।
গলায় কাজ, উন্নয় কাজ করা, জামাতে কাজ করা, 4 পিস।
গলার কাজটা তো অনেক সুন্দর, হালকা ইয়া দেওয়া আছে না, স্টোন দেওয়া আছে, আর এদিকে সিকোয়েন্স দেওয়া আছে না, বডিতে সিকোয়েন্স দেওয়া আছে।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর। হ্যাঁ, স্টোন দেওয়া আছে, সুতার কাজও আছে। হ্যাঁ, সব আছে ভাই।
আচ্ছা, পরে একটা ভাই
পরে এটা আছে আপনার সিল্কের ভিতরে 1600 টাকা। ওনার ভিতরে আপনার কাটওয়ার করা, সেলারের সহ কাটওয়ার করা, জামাতে নিচে দিয়ে বোরিং করা।
ওয়াও, বোর্ডিং করা না,
সেলারের সহ কাজ করা,
কাটওয়ার করা, ওড়নাটাও কিন্তু কাটওয়ার
ওনাটা কাটওয়ার করা, প্রিন্ট করা।
প্রিন্ট করা। পরে একটা ভাই
পরটা হলো আপনার 1150 টাকা ভাই।
1150 টাকা।
হ্যাঁ, জামা সামনে কাজ, পিছনে কাজ, সেলারের সহ কাজ করে,
ওয়াও, সেলোয়ার কাজটা তো অনেক সুন্দর লাগছে ভাই, বডি ইয়া করা, বোর্ডিং করা না, জামাতেও বোর্ডিং করা।
বোরিং করা। জামা তো এই যে আপনার বোরিং করা, ওনা তো আপনার বোরিং করা, কাজ করা।
প্রিয় বন্ধুরা দেখেন, এটা কত বলছেন ভাই?
এটা 1150 টাকা।
1150 টাকা। এই দুইটা একই রেট।
এইগুলো সবগুলো একই রেট, 1150 টাকা।
এগুলোর মধ্যে কালার আরো অসংখ্য কালার আছে না, প্রত্যেক কয়টা করে কালার আছে।
এইগুলো হ্যাঁ কালার আছে, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার আছে।
দেখুন প্রিয় বন্ধুরা, থ্রি পিসগুলো কত সুন্দর, এত কম দামে আর কোথাও পাওয়া যাবে না। পরেগুলো
পরে এগুলো আছে 800।
আসতো
এগুলো আছে 1050 টাকা, গলায় কাজ, উনায় প্রিন্ট। আবার এই দেওয়া আছে 800,
অনেক কম দামে, অনেক কম দামে না?
কাজ করা।
বন্ধুরা, আমরা রুম্পা থ্রি পিসের আরেকটি শোরুমে আসলাম। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে মাল রাখা আছে, যা বলে শেষ করা যাবে না। পর্যাপ্ত পরিমাণে মাল রাখা আছে কিন্তু এই শোরুমে। আমরা এই শোরুমে কিছু দেখবো, আপনাদেরকে আইডিয়া দেব। আর আমরা যে আইডিয়াটা আপনাদেরকে দেব একেবারে সঠিক একটা ধারণা দেব।
এই জায়গা হলো মামা সব পেটি পেটি, যারা পেটি পেটি বুঝছেন।
এগুলো পেটি পেটি না?
হ্যাঁ, এগুলো হলো যে এক একটা ডিজাইন, এই যে এরকম 6টা করে কালার বা এই যে এরকম 4টা করে কালার, যারা পেটি পেটি নিতে চায় হ্যাঁ এই জায়গাতে আপনি নিতে পারবো। অসংখ্য আপনি ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এই যে অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এগুলো সব এটা
আমরা যদি দেখাই মনে হয় এক সপ্তাহে শেষ হবে না।
এই যে সবাই যারা পেটি পেটি নিতে চায় সেরা আমাদের এই দোকানতে নিতে পারবেন। আবার এই যে বিশাল থ্রি পিস আছে, একবার অল্প দাম, হ্যাঁ কম রেটের ভিতরে, 620 টাকার ভিতরে মাত্র।
বিশাল, মাত্র। কাপড় তো অনেক সুন্দর।
কাপড় অনেক সুন্দর, ঠিক আছে। এই জায়গার যারা পাইকারি কিনবো সব।